আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আংদারতুকুমুন নার, আংদারতুকুমুন নার, ও আমার উম্মতের রে, তোমাদেরকে জাহান্নাম থেকে আমি সতর্ক করি, জাহান্নাম থেকে সতর্ক করি। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, একজন মুসলমানের কাছে একটি মাত্র খেজুর আছে গো, আর কোনো খাবার তার কাছে নাই, এই খাবার খেয়ে তাকে চলতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতারা রে, সেই খাবার খেয়ে জীবন ধারণ করা চাইতে তোমার জাহান্নাম থেকে বাঁচার জন্য সেই খেজুরটা তুমি দান করে দাও। সুবহানাল্লাহ। আজ তোমার কাছে খেজুর নাই, তোমার কাছে খাবার নাই, তুমি মিসকিন এতিম বান্দা, তোমার কাছে কিছুই নাই। ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়িবাতিন, হাদিসের পরের অংশের ভিতরে আসছে, তাহলে উত্তম সুন্দর সুন্দর কথা বলো, যে কথাগুলোর মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আনা যায়, ভালো পথে আনা যায়, এরকম কথা যদি বলো, তোমার ধন সম্পদ না থাকলেও কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে তুমি বাঁচতে পারবে। কি করতে পারবে? জাহান্নাম থেকে তুমি বাঁচতে পারবে। যদি তোমার কাছে কোনো খাবার নাই, কিন্তু তুমি এক মানুষকে ভালো সুন্দর কথাগুলো শুনিয়েছ, আল্লাহ রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই উসিলায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, জাহান্নামের আগুন কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নেককার বান্দারা, মুমিন বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে তোমরা নিজেরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজন যারা আছে এদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। কারণ জাহান্নাম থেকে কেন বাঁচাবা, কেন বাঁচাবা? ওয়াল মালাইকাতু গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ, কারণ জাহান্নামের ভিতরে যে ফেরেশতা থাকবে, ও দোস্ত, জাহান্নামের ভিতরে যে ফেরেশতাগুলো থাকবে, সেই ফেরেশতাগুলো কান থাকবে বধির, কানে শুনবে না। কারণ কি? কারণ হলো যখন কোনো মানুষের আত্মা হৃদয়টা বড় কঠিন থাকে, কিন্তু যখন মানুষের আওয়াজ, মানুষের কান্নার আওয়াজ তার কানের ভিতরে আসে, তখন মায়া লাগে কি লাগে না? অনেক সময় কঠিন আত্মাটাও দেখা যায় বিগলিত হয়ে যায়, গলে যায়। আল্লাহ রব্বুল আলামিন এমন ফেরেশতা নিযুক্ত করবে আল্লাহর গোলাম, যে ফেরেশতা কানে শুনবে না, এমন পিটানো শুরু করবে, এমন গুরুজিতে আঘাত করবে, সেই গুরুজিতে আঘাত যদি পাহাড় উপর করা হয় আল্লাহর গোলাম, সেই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম যেই সব লোকদেরকে জাহান্নামে নেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে স্তরে স্তরে দলে দলে ভাগে ভাগে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বপ্রথম যে লোকদেরকে জাহান্নামে নেওয়া হবে চার লক্ষ, আরেক বর্ণনা আসে চল্লিশ লক্ষ ফেরেশতা থাকবে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। সেই জন্য জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে কি নাই কথা বলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে সারা দুনিয়ার মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। তখন ফেরেশতাগুলো, যেই সকল ফেরেশতার প্রভাব বড় বড় চারজন ফেরেশতা, এই ফেরেশতাগুলো বলতে রব্বি সাল্লিম রব্বি সালিম, ও রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। এই ফেরেশতাগুলো কাল কিয়ামতের ময়দানে বলতে থাকবে, মানুষের মাথার উপরে সূর্য এসে যাবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে আর গলে গলে পড়তে থাকবে, মানুষের নিচে থাকবে তামা গরম হয়ে যাবে, পা গুলো একদম নষ্ট হয়ে যাবে, অবস্থা হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কঠিন মুহূর্তে সেই যে অবস্থা হয়ে যাবে, জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা বাঁধা হবে। জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা যখন বাঁধা হবে, প্রত্যেকটা শিকল ছিঁড়ে এসে যাবে এবং প্রত্যেকটা শিকলের ভিতর সত্তর হাজার ফেরেশতা থাকবে এবং প্রত্যেকটা আংটার ভিতরে সত্তর হাজার ফেরেশতা থাকবে। এই সব কিছুকে পিছনে রেখে ছিটকে ফেলে দিয়ে জাহান্নাম বলে, হালমিম মাজিদ হালমিম মাজিদ, ও মাবুদ আরো আছে কিনা আরো আছে কিনা, তোমার পাপী গুনাহগার বান্দা আমাকে দাও। এরকম বলতে থাকবে আল্লাহর গোলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কিয়ামতের ময়দানে কোথায় আপনাকে তালাশ করব, কোথায় আমরা পাবো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস রে, তুমি তিন জায়গায় তোমরা আমাকে তালাশ করবা। কয় জায়গায়? এক নাম্বার উতলুবুনি আলা সিরাত, এক নাম্বার হলো পুল সিরাতের পারে গিয়ে দেখবে সেখানে আমি আছি কিনা, আমার উম্মত যেন পুল সিরাতের পুল সহজে পারি হইতে পারে, তাদের কোনো সমস্যা যেন না হয়, সেখানে বসে আমি সিজদায় আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস রে, উতলুবুনি আলাল আলাল মিজান, মিজানের কাছে খুঁজতে থাকবা, আমার ইনদাল মিজান, মিজানের কাছে খুঁজতে থাকবা, যেখানে আমার উম্মতের আমলনামা মাপা হবে, না জানি কোন উম্মতের আমলনামা হালকা হয়ে যাবে, সেখানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আমলনামাকে উম্মতের জন্য ভারী করে দিব। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, এরপর তোমরা তালাশ করবে হাউজে কাউসারের পারে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে পানি পান করাবেন। এমন পানি, এমন পানি আল্লাহর গোলাম, যেই পানিটা দুধ হইতেও সাদা হবে, মধু হইতেও মিষ্ট হবে। যে উম্মত একবার পানি পান করবে তার আর জান্নাতে যাওয়ার আগে পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। এমন একটা পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ লক্ষ উম্মত কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে থাকবে, এতগুলো উম্মতের মধ্যে কিভাবে আমাদেরকে চিনবেন, কিভাবে আমাদেরকে চিনবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, যখন এক জায়গায় শত শত অনেকগুলো কালো কালো ঘোড়া থাকে, সেখানে যদি এক দুইটা সাদা ঘোড়া থাকে, সেই ঘোড়াগুলো চেনা যায় কি যায় না? চেনা যায় কি যায় না? যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে তাদের কপালগুলো সেই নূর দ্বারা চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাদের হাতগুলো চমকাইতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার পরে তিনি দেখা যেত ওজুর মধ্যে কোনো পর্যন্ত দোয়া লাগে, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম বগল পর্যন্ত ধৌত করতেন, যেন কাল কিয়ামতের ময়দানে একদম বগল পর্যন্ত সুন্দর নূর দ্বারা ভরে যায়। সে হাউজে কাউসার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে সাদা সাদা চিহ্ন দেখে, নূরের চিহ্ন দেখে ডেকে ডেকে পানি পান করাবেন। সেই জায়গায় অনেক কাফের আসবে, নাস্তিক আসবে, মুরতাদ মুরতাদ যারা আছে তারা আসবে। তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর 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 করে তাড়িয়ে দিবেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাইর, রব্বুল আলামিন কিয়ামতের ফয়সালার মধ্যে কিয়ামতের মধ্যে একটা ফয়সালা করে ফেলবেন, বিচার কার্য ফয়সালা করে ফেলবেন। একদল হয়ে যাবে জান্নাতে, আরেক দল হয়ে যাবে জাহান্নামী। যারা জাহান্নামে চলে যাবে, হাউজে কাউসারের পানি তারা পান করতে পারে নাই, এমত অবস্থা পিপাসার্ত হয়ে তারা জাহান্নামে চলে যাবে। জাহান্নামে যাওয়ার পর তারা বলবে, মালিক গো, আমাদেরকে পানি পান করো, আমাদের খাবার দাও, ক্ষুধা লাগছে, খাবার দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, যাও যাও যাও, ইন্না শাজারাতাজ জাকুম তুআমুল আসিম, এমন খাবার তাদেরকে দেওয়া হবে যে খাবারটার নাম হলো জাক্কুম, কাঁটাদার বৃক্ষ, এমন খাবার তাদেরকে দেওয়া হবে। এই খাবার যখন আল্লাহর গোলাম খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে ক্ষুধা তো নিবারণ হবেই না, বরং তাদের গলার মধ্যে গিয়ে আটকে যাবে, কাঁটাগুলো আটকে যাবে। তখন তারা পানি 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 করে চিৎকার করবে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে ফেরেশতাদেরকে বলবেন, যাও যাও যাও, এদেরকে পানির কাছে নিয়ে যাও। জাহান্নামে একটা ঝর্ণা থাকবে, সেই ঝর্ণার পানি এমন উত্তপ্ত গরম থাকবে আল্লাহর গোলাম, হাদিসের ভিতরে আসছে জাহান্নামের পাথরগুলো গলে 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 সেটা পানিতে পরিণত হয়ে যাবে। যেরকম ভাবে দুনিয়াতে সীসা গলে গলে পানির মতো হয়ে যায়, সেরকম ভাবে জাহান্নামের যে পাথর থাকবে সেই পাথরগুলো গলে গলে পানি হয়ে যাবে। সেই পানি যখন জাহান্নামীরা পান করবে, আল্লাহর গোলাম পান করার সঙ্গে সঙ্গে তাদের নারী বুড়িগুলো ছিটকে ছিটকে পায়খানা রাস্তা দিয়ে পড়তে থাকবে। নাউজুবিল্লাহ বলেন।